এটা একটা রেস্টুরেন্ট হইব, এখানে যারা আসে
এখন চালু আছে রেস্টুরেন্ট,
মনে হয় না চালু থাকলেও তো একটু একটু কথাবার্তার আওয়াজ পাইতাম।
চালু থাকতে পারে
নাই, চালু নাই,
চালু আছে।
দেখেন বন্ধ, লাইট অফ দেখা যায়। এ জনমে তুমি হলে না আমার। এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
ওই এই যে হলো সাগর,
হুম, হ্যাঁ, মূলত সাগর এটা মেনলি দেখতেছি এটা।
এই যে সামনে সাগর, ওই যে দেখেন বড় বড়
হুম, শিব দেখা যায় যে। তার মানে আপনি চিন্তা করেন পানি কিন্তু জায়গা কম না আমিন ভাই।
এইখানে
হ্যাঁ,
এই যে
আহামরি বেশি না, কিন্তু আহামরি কমও না পানি।
ব্রিজের আশপাশটা ছাড়া, এই ব্রিজ করার জন্য এখানে বালি পাথর ফেলাইয়ে একটু উঁচা করছে, ওই জায়গা ওই জায়গা পানি বেশি।
হুম, উঁচা করছে, অনেক গভীরতা ওইদিকে। নইলে এত বড় মাছ এখানে আসার কথা না, কাইকলা মাছ, সাগরের মাছ এখানে আসার কথা না।
হুম, শব্দ হয় কি দেখছেন না?
ওইদিকে মনে হয় সাগরের ডাক আছে, হ্যাঁ পানির ডাক আছে ওইদিকে।